ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে একটা নতুন ফ্যাসিবাদ কায়েম করছেন। তার কাছে কিছু পাওয়া যাক আর না যাক, তাকে সন্ত্রাসী হিসেবে, চাঁদাবাজ হিসেবে, গাঁজাখোর হিসেবে, ব্যবসায়ী হিসেবে সাব্যস্ত করা যাবে। এই যা আমরা দেখতেছি, এইটা হচ্ছে টেক্সট বুক ফ্যাসিবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে একটা নতুন ফ্যাসিবাদ কায়েম করছেন। যারা আমরা 24-এর অভ্যুত্থানের সময় শেখ হাসিনাকে অপসারণের জন্য আমাদের জীবন পণ করেছিলাম এই আকাঙ্ক্ষা থেকে যে বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ হবে, সেই দেশে সকল মতের পথের মানুষের চলাফেরা করার, শ্বাস নেবার, কথা বলার অধিকার থাকবে, তাদের আজকে ভাবতে হবে। আমরা আওয়ামী লীগ আমলেও দেখছি রিজা দেওয়ানকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, শরীয়ত বাউলকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। প্রশ্নটা এটা না যে আওয়ামী লীগ বা বিএনপি বা মেইন স্ট্রিম বুর্জোয়া যেই তথাকথিত সেকুলার দলগুলা, তারা এই প্রান্তিক জনগোষ্ঠীগুলির দায়িত্ব নেবেন কি না। আমরা অসহায় বাউল কথাটা আর বলতে চাই না, আমরা অসহায় হকার কথাটা আর বলতে চাই না, আমরা অসহায় নারী কথাটা আর বলতে চাই না, আমরা অসহায় হিন্দু কথাটা আর বলতে চাই না, আমরা অসহায় আদিবাসী কথাটা আর বলতে চাই না। আমরা চাই এই সকল প্রান্তিক জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের মানুষের জন্য যে রাজনীতি প্রয়োজন সেই রাজনীতিকে নির্মাণ করতে। কারো ঘাড়ে ভর দিয়ে সে রাজনীতি হবে না। যে রাজনৈতিক দল একদিকে যে আহমদিয়াদের অমুসলিম ঘোষণা করার কথা বলে আসে, আর একদিকে বাউলদেরকে বুঝায় যে আমরা আসলেও আপনারা গান গাইতে পারবেন, তাদের দিয়ে এই সমস্যার সমাধান হয় না। একই সঙ্গে কেউ শেয়াল এবং মুরগির পক্ষে থাকতে পারে না। কাজে যারা আমাদের ঘাতক, যারা সামনের দিনে আমাদের সাংস্কৃতিক চর্চাকে, ধর্মীয় চর্চাকে, রাজনৈতিক চর্চাকে রুদ্ধ করতে আসবে, তাদেরকে আমরা চিনি। প্রশ্ন হচ্ছে তাদের বিরুদ্ধে সর্বাত্মক ঐক্য গড়ে তুলে বাংলাদেশের শ্রমজীবী এবং প্রান্তিক জনগোষ্ঠীর যত মানুষ, তাকে সর্বোচ্চ পরিমাণ ঐক্যবদ্ধ করার কাজ আমরা কতখানি করতে পারবো। সেই কাজে ঐতিহাসিকভাবে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এসেছে এবং ইতিহাসের এই ক্রান্তি লগ্নে আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে সেই লড়াই চালিয়ে যাব। আমাদের যার যার জায়গা থেকে অবস্থান নিতে হবে, প্রস্তুতি নিতে হবে।